আমার নবী পাকের বিলাদাতের মাসে আমরা বড় আনন্দ পাই। সেই আনন্দের সাথে সাথে কখনো আমাদের সামনে দুঃখও নেমে আসে, সামাজিক আমাদের পারিপার্শ্বিক দুঃখ নেমে আসে। তো আজকে অত্যন্ত দুঃখের একটি সংবাদ আমাদের কাছে আছে। আমাদের খুব প্রিয় মানুষ ছিলেন হাজী নুরুল ইসলাম সাহেব, হাজী নুরুল সাহেব। তিনি বর্তমান তো উত্তর চব্বিশ পরগনার, তিনি এমএলএ পদে আছেন, ও এমপি পদে আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। কিন্তু এমপি হয়ে আছেন, পদে আছেন, তিনি কিন্তু এই মুহূর্তে দুনিয়াতে নেই। কোথায় নেই? দুনিয়াতে নেই। আল্লাহ তাকে মাগফিরাত নসিব করেন, বলেন আমিন। আজই ইন্তেকাল করেছেন, আজই দুনিয়াতে চলে গেছেন। তিনি বড় দায়িত্ব, একটা দায়িত্ব পালন করতেন, আমাদের জন্য খুবই উপকার হতো। তিনি হজ কমিটির দায়িত্বে ছিলেন, সরকারি যে হজ কমিটি, এই হজ কমিটির দায়িত্বে ছিলেন। বহু মানুষ তার এই দায়িত্বে থাকাতে বহু মানুষ উপকৃত হয়েছেন। হজে যাওয়াতে অনেক মানুষ সুবিধে পেয়েছেন, অনেক কাজগুলো করে নেওয়া গিয়েছে জানার দ্বারাতে। বড় ভালো মানুষ ছিলেন। তার জীবনে চলাফেরাতে আমরা দোয়া করি, তিনি সমাজের অনেক সেবা করেছেন। তার চলাফেরাতে ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দেন এবং আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দেন, বলুন আমিন। হাজী সাহেবের প্রতি আমি আমার খুব ব্যক্তিগতভাবে শ্রদ্ধা ছিল। দেখেন ভাইজান, কে কোন দল মত করে এগুলো আমাদের কাছে বিষয় নয়। আমাদের কাছে বিষয় হচ্ছে একজন মানুষ, তার চরিত্র আর আদর্শ যদি ভালো হয় তাকে আমরা সম্মান করব, সে যে স্টেজে থাক না কেন। সেজন্যে আল্লাহ তানাকে তুলে নিয়েছেন, আমাদেরও একদিন তুলে নেবে, কি ঠিক না ভুল বলেন? হাজী নুরুল সাহেব তিনি এত ক্ষমতা থাকার পরেও, এত সম্পদ থাকার পরেও, এত রাস্তা থাকার পরেও তিনি পারলেন না বেঁচে থাকার জন্যে কোনো রাস্তা বার করতে পেরেছে? তানাকে চলে যেতে হলো। তো উনি তো বলতে পারতেন, আজরাইল যখন এসেছে আমি এমপি লোক, তুই পরে আসবি কোন, ক বছর আমি এমপি থেকে নি, কি বলতে পারতেন তো? কিন্তু কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আল্লাহ বললেন সেই জন্যে তুমি তাড়াতাড়ি করে তৈরি হও, আমি আল্লাহ আমার কাছে আসার জন্যে যা যা করণীয় তাই করো। তো আমাদের করণীয় কি? আল্লাহকে খুশি করার জন্যে আল্লাহর দিনকে মজবুত করে ধরে নেওয়া। আল্লাহর দিনকে যদি মজবুত করে ধরি, মসজিদটাকে যদি ধরে নিই, মাদ্রাসাকে যদি ধরে নিই, আল্লাহ রসুলকে যদি ধরে নিই, আর আমাদের অসুবিধা হবে না। আমি পাঁচ মিনিটে দু মিনিটের মধ্যে আপনাদের কাছে একটা কথা বলবো।